হ্যালো এভরিওয়ান, স্বাগত Leuza's Mom কিচেনে। আজ আমি নিয়ে এসেছি খুবই সহজ একটা নাস্তা রেসিপি। রেসিপিটি ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায় খুব অল্প সময়ে। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। নাস্তা তৈরির জন্য যেগুলো লাগবে, আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিম বেশি নিতে পারেন, আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। আমি একটু ঝাল ঝাল খাবো সেজন্য কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আমি তিন থেকে চার চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনি প্রয়োজন মতো নেবেন, বেশি হলে ভালো লাগে না। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। একটু ভালোভাবে মিক্স করার চেষ্টা করবেন, চিনিগুলো না গললে ভালো লাগবে না। আমি ফ্রাই প্যানে তেল নিয়ে নিচ্ছি, বেশি দেওয়ার প্রয়োজন নাই। তেল হালকা গরম হলে ব্রেড দিয়ে দিচ্ছি। ব্রেডগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না, অল্প অল্প তেল নিলেই হয়ে যায়। তেল হালকা গরম হয়ে এলে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে ব্রেড ডিমের মিশ্রণে কোট করে নেব। আবার দেখবেন ব্রেডগুলো বেশি ডিমের ডিমের মিশ্রণে চুবিয়ে রাখতে যাবেন না, না হলে একাই সব ডিম শুষে নেবে, বাকিগুলো তখন ডিম ছাড়াই খাইন। চুলার আঁচটা কমিয়ে রাখবেন।
না হলে পুড়ে যাবে ব্রেডগুলো। এভাবে আমি একে একে সবগুলো ফ্রাই করে নেব। এভাবে এক পাশ হলে অন্য পাশ উল্টে ভেজে নিতে হবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর এসেছে। এভাবে চুলার আঁচ কমিয়ে সবগুলো ব্রেড আস্তে আস্তে ভেজে নেব। চুলার আঁচটা কমিয়ে আপনারা আস্তে আস্তে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। বেশি পুড়ে গেলে ফ্লেভারটাও নষ্ট হয়ে যায়, খেতেও মজা লাগে না, তেতো তেতো ভাব চলে আসে। আমার দুটো ডিমে কিন্তু আমি ছয় থেকে সাতটা ব্রেড ভেজে নিয়েছি। একটা ডিমে তিনের থেকে চারটা ভালোভাবে ব্রেড ফ্রাই করে নেওয়া যাবে। তো বন্ধুরা, দেখে নিলেন কত সহজে তৈরি করে নিলাম ডিম পাউরুটির একটা মজাদার নাস্তার রেসিপি। আশা করি নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন।